আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের কাছ থেকে যারা টেলিকম সার্ভার নিচ্ছেন, এটা একটা টেলিকম সার্ভার পরিচালনা ভিডিও। যেমন আপনারা অনেকে বলেন যে স্লাইড যে পিকচারগুলো, এগুলো যে অ্যাড করা, এই পিকচারগুলো কিভাবে আমরা অন্য পিকচার দিব, এখানে অ্যাড করে দিব, কিভাবে লিঙ্ক তৈরি করব, এইগুলো পিকচার আমাদের মন মতো তৈরি করে বা আমরা ডিজাইনার, গ্রাফিক ডিজাইনার দিয়ে পিকচার তৈরি করে অ্যাড করব কিভাবে, বিস্তারিত নিয়ে এই ভিডিওটা। কিভাবে অ্যাড করবেন এই পিকচারগুলো, এগুলোকে বলে স্লাইড পিকচার। এবং এইখানে যে পিকচার দেখতেছেন, এইখানে যে এগুলো কিভাবে অ্যাড করবেন সম্পূর্ণ ভিডিওর মধ্যে থাকছে। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। প্রথমে সর্বপ্রথম আমি আপনাদেরকে সাজেস্ট করব যে অ্যাডমিন প্যানেলে আসবেন। এইখানে অ্যাডমিন প্যানেলে যদি যাই, এগুলো অ্যাড করার যে সেটিংয়ে যদি আমি যাই, দেখেন অ্যাডমিন প্যানেলে আসার পরে ড্যাশবোর্ড এরকম আসবে। এটা আমার ডেমো সার্ভার। তারপরে এইভাবে জুম করবেন। জুম করার পরে দেখেন এখানে একটা সেটিং আছে, টুলস নামে একটা সেটিং আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে দেখেন স্লাইডে ক্লিক করবেন। স্লাইডে ক্লিক করার পরে দেখেন এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখেন এখানে কি কি বলতেছে, কোনটা কোন সেটিংয়ের আমি বলি। এইখানে দেখেন গো টু ই কমার্স, তারপরে স্লাইড, ওই গো টু ই কমার্সের নিচে আছে স্লাইড, একটা নাম দেওয়া আছে, এখানে লিঙ্ক দেওয়া আছে। তারপরে এখানে দেখেন ইমেজ লিঙ্ক, আপনারা ডাইরেক্ট এখানে পিকচার কিন্তু আপলোড করতে পারবেন না। এই জন্যে পিকচারটা কোনো আলাদা কোনো থার্ড পার্টি সাইট থেকে একটা লিঙ্ক তৈরি করতে হবে, ওই লিঙ্কটা দিলে যেন পিকচারটা শো করে। তারপরে আপনারা যদি নিচের দিকে যান, এইখানে দেখবেন এইখানেও কিন্তু আপনার লিঙ্ক দেওয়া আছে, পিকচারের লিঙ্ক দেওয়া আছে, তাহলে কিন্তু ঢুকতে পারবেন। তারপরে আমি আরও দেখাই, আমরা যদি এই দিকে যাই দ্বিতীয় নাম্বার লিঙ্কে, তো এইখানে কিন্তু ওই সেম অবস্থা, সব জায়গাতে কিন্তু আপনার পিকচার আপলোড করতে পারবেন না, কিন্তু লিঙ্ক দিতে পারবেন পিকচারের, যে লিঙ্কের মাধ্যমে শো করবো এখানে আপনার অ্যাপসের মধ্যে। এখন এগুলো কিভাবে করবেন এটা নিয়ে আমার ভিডিওটা। এই জন্য আমি আপনাদেরকে প্রথমে পিকচার থেকে লিঙ্ক কিভাবে তৈরি করবেন, প্রথমে আগে আপনাকে ফ্ল্যাক্স, এই যে এই সফটওয়্যারটা দেখতেছেন, ফ্লেক্সি ল্যাব যে সফটওয়্যারটা, এই সফটওয়্যারটার মাধ্যমে আপনারা সফটওয়্যার ডিজাইন, আপনারা আপনাদের যে ইয়ে আছে পিকচার ডিজাইন করতে পারেন, ব্যানার ডিজাইন করতে পারেন, অথবা আপনার গ্রাফিক ডিজাইনারদেরকে দিয়ে করতে পারেন। যেমন এখানে সাইজ, কত সাইজে সাপোর্ট করে, যেমন আমি সাইজ যদি এখানে ক্লিক করি একটা পিকচার দিয়ে, তাহলে দেখতেছেন 1280 বাই 383, 1280 বাই 383 বা 380 দিলেও হবে। এইরকম একটা সাইজ তৈরি করে ওইখানে কিন্তু আপনারা সাইজ তৈরি করার পরে আপনারা কি করবেন, গুগলে চলে যাবেন লিঙ্ক তৈরি করার জন্য। গুগলে চলে আসবেন। গুগলে চলে আসার পরে এইখানে লিখে দিবেন পোস্ট ইমেজ।
গুগলে আসার পর পোস্ট ইমেজ লিখে সার্চ দেবেন। এখানে যদি আমি পোস্ট ইমেজ লিখে সার্চ দেই, দেখেন পোস্ট ইমেজ আমার উপরে চলে আসছে, সাজেস্ট করছে। আমি ক্লিক করার পর এই যে একটা সাইট চলে আসলো, সাইটটা ভালো করে দেখেন। এই সাইটটা থেকে কিন্তু আপনার পিকচার লিঙ্ক তৈরি করতে পারবেন। এটা শিখে নিলে আপনাদের আরও অন্য কাজেও লাগতে পারে। তারপরে এরকম আসবে, তারপরে নিচে চুজ ইমেজ, চুজ ইমেজে ক্লিক করবেন আপনারা। চুজ ইমেজে ক্লিক করার পর আপনাদের এখানে গ্যালারিতে যাবে বা ফোনের যে ইয়ে আছে ওইখানে যাবে, আপনার ফাইল ম্যানেজারে যাবে। এখান থেকে আপনার কোন পিকচারটা আপনি এখানে দিতে চান এই পিকচারটা সিলেক্ট করবেন। আমি এই পিকচারটা দিতে চাই, সেভে দিলাম। দেখেন পিকচারটা এখানে আপলোড নিয়ে নিল। আপলোড নেওয়ার পরে এইভাবে শো করতেছে। এইখানে শো করার পরে এইখানে নিচের দিকে যদি যাই, অনেকগুলো কিন্তু লিঙ্ক তৈরি হয়ে গেছে পিকচারের, অনেকগুলো লিঙ্ক। এখন কোন লিঙ্কটা আপনার দরকার, কোন লিঙ্কটা এখানে কাজে লাগবে, সেটা হচ্ছে ডাইরেক্ট লিঙ্ক। এই যে ডাইরেক্ট লিঙ্কে এখানে ক্লিক করবেন, এই লিঙ্কটা কপি করবেন, এই লিঙ্কটা কপি করলেন, হয়ে গেল। এইভাবে আপনারা পিকচার আপলোড করে লিঙ্ক তৈরি করে নেবেন। নেওয়ার পর আপনাদের কাজ কি, কাজটা হলো অ্যাডমিন প্যানেলে যাওয়া। অ্যাডমিন প্যানেলে গিয়ে দাঁড়ান, অ্যাডমিন প্যানেলে গিয়ে এইখানে এসে এই যে লিঙ্ক যেখানে যেখানে চাই, যেটা যেটা পিকচার আপনি দিতে চান এইখানে এইগুলো আগেরগুলো কেটে বা ফাঁকা থাকলে এখানে বসায় দিবেন, লিঙ্কটা পেস্ট করে দেবেন, কপি করে এনে এইখানে আছে, এইখানেও দিতে পারেন। তারপরে দিয়ে নিচে যে সেভ দেখতেছেন, সেভ একটা বাটন, এই সেভ বাটনে ক্লিক করবেন, ক্লিক করলে হয়ে যাবে। আরেকটা বিষয় আপনারা বলেন যে ইয়া কিভাবে করবেন, যেমন আপনাদেরকে দেখাই একটা বিষয়, এই যে অ্যাপসের মধ্যে যাই, ইউজার অ্যাপসের মধ্যে গেলে বুঝতে পারবেন যে কিউআর কোডের কীভাবে বসায় দেবেন। এটা কিন্তু অনেকে পারে না, কিউআর কোডটা কীভাবে বসায় দেবেন। এর জন্য আমি কিউআর কোডে যাই, বাংলা কিউআর কোডে। এখানে কিন্তু আমাদের টালি ম্যানেজারে একটা কিউআর কোড বসানো আছে, পিকচারটা নোটিশটা দেওয়া আছে। এগুলো কিভাবে বসায় দেবেন এই জন্য আপনারা যাবেন, এইখানে যাবেন, যাওয়ার পরে এখানে কিউআর কোড নামে একটা ইয়ে পাবেন। দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি আমি। এইখানে যাই, আদার্সে আসবেন, এই যে আদার্স আছে লাস্টে, সবার লাস্টে আদার্স। এখানে কিন্তু আরও মজার কিছু আছে, যেমন আপনার অ্যাপসটা, এখানে আরেকটা জিনিস দেখে, অ্যাপসটার কালার কিন্তু লাল কালার, এই যে লাল কালার দেখতেছেন, অ্যাপসের কালার লাল, সম্পূর্ণ লাল কালার কিন্তু। এখন আপনি এই কালারটা চেঞ্জ করবেন কিভাবে, অ্যাডমিন প্যানেলের থেকে এক ক্লিকের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন। এর জন্য এইখানে ক্লিক করতে হবে, এইখানে ক্লিক করবেন, যে এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন কতগুলো কালার চলে আসে। এখানে যে কোনো একটা কালারে আপনি যেটা দিতে চান বা যেটা অ্যাড করতে চান এখানে ক্লিক করে এখানে দিয়ে তারপরে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে আপনার ইউজার অ্যাপসটা লগ ইন করবেন। সেভে ক্লিক করার পরে ইউজার অ্যাপসটাতে প্রবেশ করবেন, বের হয়ে দেখবেন যে এই কালারটা সেট হয়ে গেছে। এইভাবে কালার চেঞ্জ করতে হয়। এখন আপনাদেরকে কিউআর কোডটা দেখাবো। এই যে বাংলা কিউআর কোড ইমেজ, এই যে বাংলা কিউআর কোড পিকচারটা ওইখানে দেখছেন যেটা, আপনারা কি করবে, আপনার যদি বিকাশে পার্সোনাল কিউআর কোড যদি বসাতে চান, আপনার বিকাশ অ্যাকাউন্টে ঢুকবেন। ঢোকার পর এখানে 3 ডট মেনু, এখানে ক্লিক করবেন। ক্লিক করে তারপর দেখবেন বা কিউআর কোড আছে, ওইখানে ক্লিক করে ডাউনলোড করে বা স্ক্রিনশট তুলে লিঙ্ক কীভাবে তৈরি করা আপনাদেরকে তো শিখাইলাম। ওই গুগলে পোস্ট ইমেজের মাধ্যমে লিঙ্ক তৈরি করে এখানে লিঙ্কটা বসাই দিবেন। আর একটা বিষয়, এখানে যে লেখাগুলো দেখতেছেন, লেখাগুলো আমি যদি দেখাই, দাঁড়ান আমার নেটটা স্লো কাজ করতেছে। এইখানে যে লেখাগুলো, এই যে বাংলা কিউআর কোডে যে লেখাগুলো, এই লেখাগুলো এবং নাম্বার কোথায় দেবেন, কোথা থেকে অ্যাড করবেন, এটাও অ্যাড করতে হবে। এই যে এইখান থেকে অ্যাড করতে হবে। এখানে দেখেন আপনার নাম্বারগুলো দিবেন, তারপরে নাম্বার দিবেন। এখানে দেওয়ার পরে নিচে যে সেভ বাটন আছে, এখানে সেভ বাটনে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে, সেভ হয়ে যাবে। আশা করি এই সেটিংটা সবাই বুঝতে পারছেন, এই সেট আপটা। আরও কয়টা আপনার ইয়ে আছে, স্লাইড মোড আছে, সেটা আছে টুলসে গিয়ে ব্র্যান্ডিং থেকে দিতে পারবেন এই স্লাইড মোডগুলো। যেমন আমি দেখাই, এই যে এইখানে, এই যে এইখানে দেখেন চারটে স্লাইড মোড আছে। এই চারটে স্লাইড মোড কিন্তু রিচার্জের ওইখান থেকে ওইখানে শো করে। যদি আমি দেখাই, বোঝাই দিই একটু, আমার রিচার্জ নেটওয়ার্কটা একটু প্রচুর খারাপ। এই যে এইখানে যে স্লাইড মোডগুলো শো করতেছে, এগুলো স্লাইড মোড কিন্তু অ্যাডমিন প্যানেল থেকে এইখানে দিলে কিন্তু শো করবে। আপনার যে পিকচারে হোক আপনারা এইখানে শো করা দিবেন, এইখানে দিবেন, এইখানে দিবেন, এখানে দিবেন, হয়ে যাবে। তারপরে নিচে সেভ দিলে কিন্তু হয়ে যাবে। আশা করি সেটিংটা এইটাই। আপনারা যারা ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাই পুরোপুরি দেখার জন্য।